হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আজকে চিনার হাঁস নিয়ে আসলাম তোমাদের দেখাতে। দেখো, এই যে চিনার হাঁস নিয়ে আসছে আমার হাজব্যান্ড বাজার থেকে, জবাই করেই আনছে, কিন্তু লোম ছিল, আমি বাসায় গরম পানি করে পরিষ্কার করছি। করে ভাবলাম আমার বন্ধুদের একটু দেখাই, এতক্ষণ তো দেখাতে পারলাম না, তো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি কাইটে কুইটে হাঁস সুন্দর করে রান্না বান্নার দিকে যাব। তো ফাঁকে তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো, আমি কাটতেছি বসে বসে, আর ভাবলাম যে বন্ধুরাও দেখুক আমি কিভাবে হাঁস কাটতেছি। তোমরা কি এভাবেই হাঁস কাটো? নিশ্চয়ই এভাবেই কাটো, যেহেতু হাঁস আর অন্য কিভাবে কাটতে হয় আমি জানি না, আমি এভাবেই কাটি, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো হাঁসে অনেক সুন্দর তেল হয়েছে। এই গরমের ভিতরে তো হাঁসের মাংস খাওয়াও সমস্যা, তারপরেও লোভনীয়। হাঁসের মাংস দেখলে আবার না খেয়ে কি পারা যায়? তো আমার হাজব্যান্ড আনছে, তো ভাবলাম যে না খেয়ে তো আর পারা যাবে না, রেখে দেওয়া যাবে না, ফ্রিজে রেখে পচাই খেয়ে কাজ নেই, একদম নগদেই রান্না করি। এই জন্য একবারে কাইটে কুইটে সুন্দর করে রান্না করতে চলে আসলাম। দেখো বন্ধুরা, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিছি। তোমার হচ্ছে জিরা গুঁড়ি, আবার মরিচের গুঁড়ি, হলুদ, ধনিয়ার গুঁড়ি, সব পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ আমি সবসময় কুচি করেই দেই, বাটি না। আর সব কিছুই ব্লেন্ড করে রাখছি, সব কিছু ব্লেন্ড দিয়ে দিলাম গুঁড়ি, তারপরে রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিছি। এখন শুধু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখা মাখা করব। মাখায় জুকায় রান্না করব। মাখায় রান্না করলে হাঁসের মাংস অনেক টেস্ট হয়, এই জন্য আমি হাঁসের মাংস মাখাই রান্না করব। আগে সব মাংসই মরিচ মশলাপাতি কষায় রান্না করতাম, কিন্তু এখন মশলা কষাই না। মশলা কষালে একটু বেশি গুঁড়ো পাক হয়ে যায়, আমার তো এসব খাওয়া নিষেধ। তারপরেও আমি মাখায় জুকায় নর্মালভাবেই রান্না করার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমরাও কি এভাবেই রান্না করো? যদি করো তাহলে আমাকে একটু কমেন্ট করে দিও। কমেন্ট করার জন্য কিপটামি করে না, আর পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, এরকম নতুন নতুন ভিডিও আমি যেন তোমাদের দেখাতে পারি, তোমাদের পাশে থাকতে পারি। তোমরাও ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। থাক থাক আমার পাশে থাকলে তাহলে আমার ভালো লাগবে। দেখো যে আমি হিটারে উঠাই দিলাম মাংস, কষা কষা হয়ে গেছে মাংসটা।
আলুও ঢেলে দিলাম, ঢেলে দিয়ে সুন্দর করে কষা করতেছি। মাংস বা সবজি সুন্দর করে ভাজা ভাজা করলে ফ্লেভারও সুন্দর আসে, টেস্টও সুন্দর আসে। আমি তো সবসময় এভাবেই বেশি করে সুন্দর করে ভাজা ভাজা করেই রান্না করি। তো বন্ধুরা, তোমরা কেমন করো আমাকে একটু কমেন্ট করে জানাবা। যে যেখান থেকে দেখতেছো আমাকে একটু কমেন্ট করবা, আমার পাশে থেকো ভালোবেসে। আমার নতুন চ্যানেল আমার ভালো লাগবে থাকলে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমার জন্য একটু দোয়া করো যেন আমি সুস্থ থেকে তোমাদের এরম নতুন নতুন ভিডিও দেখাতে পারি, পাশে থাকতে পারি, তাহলে ভালো লাগবে। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।